আপনারা যারা একটা ভালো মানের ফাস্ট চার্জিং সাপোর্টেড পাওয়ার ব্যাংক তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি বেস্ট একটা পাওয়ার ব্যাংক সার্কিট। এটি হচ্ছে SW6208S chip based একটা 22.5 watt ফাস্ট চার্জিং সাপোর্টেড পাওয়ার ব্যাংক সার্কিট। সার্কিটটিতে আউটপুট হিসেবে দুটি USB এ পোর্ট রয়েছে, ইনপুট হিসেবে একটি মাইক্রো USB port, একটি লাইটেনিং পোর্ট রয়েছে, আর একটি টাইপ সি পোর্ট রয়েছে, যেটি একই সাথে পাওয়ার ডেলিভারি এবং পাওয়ার ইনপুটের কাজ করতে পারে। মডিউলটির সাথে একটি এনটিসি থার্মাল সেন্সর রয়েছে, যার ফলে ব্যাটারি ওভারহিট হয়ে গেলে মডিউলটি নিজে নিজেই পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিতে পারে। মডিউলটির পিছনের সাইডে ব্যাটারি লেভেল বোঝানোর জন্য চারটি এলইডি এবং ফাস্ট চার্জিং ইন্ডিকেট করার জন্য আরও একটি রেড এলইডি রয়েছে। মডিউলটি Apple 5 volt, BC 1.2, Samsung adaptive fast charging protocol, Huawei fast charging protocol, Huawei super charge protocol, QC 2.0, 5, 9 এবং 12 ভোল্ট, QC 3.0, 12 এবং 13.5 ভোল্ট এবং PD 3.0 22 watt protocol support করে। মডিউলটির পিসিবিটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যারা একটা ফাস্ট চার্জিং সাপোর্টেড পাওয়ার ব্যাংক তৈরি করতে চান, তাদের জন্য এই মডিউলটি একটি বেস্ট চয়েস হতে পারে। মডিউলটি কেনার জন্য আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করুন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট www.nabatechshop.com এ ভিজিট করুন।